তো হে গাইস, 11 দুগুণে 22, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের টপিকটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো আর বেশি দেরি না করে let's go. দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা এতটাই খারাপ যে সাইকেল নিয়ে আসবো তো আনা হবে না, এতই কাদা। এই পর্যন্ত ঢালাই শেষ, এইখানে ঢালাই শেষ, এরপর থেকে আবার মাটির রাস্তা। তা ট্রাক্টর যেয়েছে এমন অবস্থা হয়ে গিয়েছে যে সাইকেল বা পায়ে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। তো হাঁটতে হাঁটতে যেতে হবে অনেক দূর, মিনিমাম 2.5 কিলোমিটার। ওই দূরে দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর চলছে। তো এখন তো জমি কাদানোর সময়, এরপর রোয়ানো হবে। কিছু কিছু জমি রোয়াইছেও। দেখতে পাচ্ছ এক ভাই মাথায় করে বীজ নিয়ে আসছে, তো কাঁধে টাকনা আর মাথায় বীজ, রোয়াবে কোথাও। এগুলো চাষ দিয়ে সারা হয়ে গেছে চারিদিক, এই জন্য পানি ভরে দিয়েছে। বাচ্চা সব চাষি ভাইরা মাঠে মাঠে ঘুরুঘুরি করছে চারিদিকে খাটি। মানে এখন আষাঢ় মাস, তো আষাঢ় মাসে গ্রাম বাংলার মানুষের এইরকমই মানে জীবনযাপন হয়। এখন যেদিকে তাকাবে সেদিকে ট্রাক্টর আর চাষি দেখতে হবে। এই তো সবার কিন্তু আল পরিষ্কার হয়ে গেছে, এই তো সবাই আল পরিষ্কার করে নিয়েছে। বাট ঝোড় বলে একে, তো বাট ঝোড় নিয়ে নেওয়া হয়ে গেছে। তোমাদের ওইদিকে কী বলে কমেন্ট করে জানাবে, আমাদের এখানে বাট ঝোড় বলে। প্রায় 1 ঘন্টা হাঁটার পর ফাইনালি পৌঁছালাম আমাদের জমির কাছে। তো জমির কাজটা আমি সারি। দেখতে পাচ্ছ সব ছাগল চড়াইছে, সবাই কাজ করছে আর এরা ছাগল চড়াইছে, এদের এটাই কাজ। চাষাদের চাষবাস হয়ে গেল?
ওই তো এই চাষ।
এই চাষ আর জমি রোয়ানো চাষে বাসের জন্য। আর দেখো মামু, দুটো মামু বসে তো
দেখতে পাচ্ছ, এইটা আমার চাষতো ভাই, ছোট কাকার ছেলে, আর ওইটা আমার ভাই হয়।
গাড়ি দেখো, মাঠে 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 খেতে হচ্ছে, মাঠে খেতে হচ্ছে।
আর ও ট্রাক্টরটা দাঁড় করে দিয়েছে যে ভাত ভাত তেলে পালাই দিয়ে ভাতটা তোমার লেগে আমি আনলাম তো।
এই দেখো নানা গাড়ি চালাচ্ছে, নানা গাড়ি দেখো, ফার্স্ট ক্লাস গাড়ি, জন ডিয়ার বসে যাবে তো।
বাবা আবার
একদম শেষ করে চলো আমি বাড়ির দিকে। তো যেতে যেতে কি কি দেখতে পাই তোমাদেরকে দেখাচ্ছি, কে কি করছে কে কি না করছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন স্প্রে কোথায় করবে গো?
বাবু দেখি দিচ্ছে দুই চারটে মলম থাকছে, মলম তো
ওষুধ কইটা?
ওষুধ
এটা কুড়ো
বিচে
হুম হুম কুমড়ো দিয়ে করবো।
কুড়ো দিয়ে খায়,
হ্যাঁ
কুড়ো দিয়ে
বিচে।
দিচ্ছে, হ্যাঁ মলম থাকছে দু চারটে।
গ্রামের মুখে চলে এলাম। তো এবার এটা কোদাল হাত পা ধুয়ে নেবো, তো হাত পা ধুয়ে বাড়ি যাবো। দেখি।